দ্রুত এগিয়ে যাচ্ছে বিমানবন্দরের পথচারী আন্ডারপাস। 1.07 কিলোমিটার এই পথ নির্মাণ করছেন বাংলাদেশ সেনাবাহিনী। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি হাজি ক্যাম্প থেকে বিমানবন্দরের 1 এবং 2 এবং নতুন টার্মিনাল পর্যন্ত নিচের কাজটি এগিয়ে যাচ্ছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে নিচে যে টিউব, সেই টিউব সেটিংয়ের কাজটি চলছে এবং এই আন্ডারপাসের মাধ্যমে বিমানবন্দরের সকল যাত্রী নিচ দিয়ে নিরাপদে যাতায়াত করতে পারবেন। বিশেষ করে বর্তমানে বিমানবন্দরের যাত্রীরা, অর্থাৎ বিশেষ করে বিদেশগামী যারা রয়েছেন, লাগেজ বা ব্যাগ মাথায় নিয়ে জীবনের ঝুঁকি নিয়ে রাস্তা পারাপার হয়ে থাকেন। তবে এই আন্ডারপাসটি তৈরি করা হলে নিচে সুড়ঙ্গ পথ ধরে কয়েকটি পথে যুক্ত হওয়া যাবে। বিশেষ করে এমআরটি লাইন 1 অর্থাৎ পাতাল রেল স্টেশন এবং হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নতুন তৃতীয় টার্মিনাল, টার্মিনাল 1 এবং 2, বিআরটি লাইন 3 প্রকল্প, বিমানবন্দর রেলওয়ে স্টেশন এবং সর্বশেষ হাজি ক্যাম্প। এবং এই আন্ডারপাসে থাকবে অত্যাধুনিক সুযোগ সুবিধা, বিশেষ করে প্রতিবন্ধীদের জন্য রয়েছে চলাচলের বিশেষ সুবিধা। এছাড়াও এখানে থাকবে শপিং মল। এখানকার সুন্দর এবং নান্দনিকতা মনে করিয়ে দিতে পারে বিশ্বের অন্যান্য স্থাপনার সঙ্গে।